আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। রমজান স্পেশাল রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল প্যাটিস। আর এই প্যাটিসগুলো আমি চুলায় তৈরি করে দেখাবো, সেই সাথে হচ্ছে পুরো রমজান মাসের জন্য কিভাবে ফ্রোজেন করে রাখবেন তার পদ্ধতিটাও দেখিয়ে দিব। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে চিকেন এবং সবজির একটা পুর তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যানে 1/4 কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়েছি প্রায় 3/4 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো যখন কিছুটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা 1 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি প্রায় 1.5 কাপের মতো চিকেন কিমা। চিকেন কিমাগুলোকে আমি 1 থেকে 2 মিনিটের মতো এই পেঁয়াজ এবং তেলের সাথে ভেজে নিব। তারপর এর মধ্যে আস্তে আস্তে আমি মশলাগুলো অ্যাড করে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে হাফ চা চামচ করে গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, 3টা কাঁচামরিচ কুচি, সেই সাথে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়েছি। এখন এই মশলার সাথে আমি চিকেনগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। 3 থেকে 4 মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দিব। সবজির মধ্যে এখানে শুধু আমি বাঁধাকপি কুচি, সেই সাথে হচ্ছে গাজর কুচি নিয়েছি। চাইলে আপনারা ক্যাপসিকাম অথবা অন্যান্য সবজিও নিতে পারেন। 2 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি এবং 1 কাপ পরিমাণ গাজর কুচি দিয়েছি। সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব। আর এই সবজি থেকে যে পানিটা উঠবে এটা দিয়ে পুরোপুরি রান্না করে নিব। আর মাঝখানে আমি কয়েকবার করে নেড়েচেড়ে দিয়েছি। পানিটা শুকিয়ে যাওয়ার পর 1 প্যাকেট ম্যাজিক মশলা, সেই সাথে হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। এতে করে কিন্তু এই পুরের টেস্টটা অনেক ভালো আসবে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার হচ্ছে আমি 1/3 কাপ পানির সাথে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। এখন এই পানিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে পুরের মধ্যে আঠালো একটা ভাব আসবে। তারপর আবারও 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে কুক করে নিয়ে নামানোর আগে এর মধ্যে আমি কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিব। তারপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটা অফ করে দিব, কারণ আমাদের পুরটা রেডি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও একটু শুকিয়ে যাবে। এবারে প্যাটিসের জন্য আমি ময়দার একটা ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ এবং ময়দা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি খুবই টাইট একটা ডো তৈরি করে নিব। ডোটা যেন কিছুতে সফট না হয়ে যায়, তাহলে কিন্তু পরবর্তীতে রুটিটা তৈরি করা একদমই সহজ হবে না বা ভালো হবে না। তো আমি এখানে শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এবার 3 চা চামচ পরিমাণ ময়দার সাথে সামান্য একটু তেল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব, যেটা আমাদের পরবর্তীতে প্যাটিসের লেয়ার তৈরির ক্ষেত্রে কাজে লাগবে।
তো এদিকে আমাদের ডোটাও কিন্তু পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মথে নিয়ে এখন এই ডোটাকে আমি 8টা ভাগে ভাগ করে নিব, কারণ এ পরিমাণ ডো দিয়ে পেটিসের জন্য আমি 8টা রুটি বেলে নিব। প্রথমে একটা ভাগ দিয়ে আমি একটা মাঝারি সাইজের রুটি বেলে নিচ্ছি। আর এভাবে করে প্রথমে আমি 4টা রুটি বেলে নিব। এভাবে করে 4টা রুটি বেলে নেওয়ার পর প্রথমে একটা রুটির উপরে আমি যে তেল এবং ময়দার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এভাবে করে লাগিয়ে দিচ্ছি হাতের সাহায্যে, চাইলে আপনারা ব্রাশের সাহায্যেও করতে পারেন। আর প্রতিটা রুটির উপরে কিন্তু এভাবে অবশ্যই তেল এবং ময়দার মিশ্রণটা লাগাতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে পেটিসের লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যাবে না। আমি এখানে 4টা করে রুটি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে রুটি নিতে পারেন। যত বেশি রুটি এখানে দেবেন তত বেশি পেটিসের লেয়ার বৃদ্ধি পাবে। তো এখন 4টা রুটি একসাথে এভাবে করে আমি বেলে নিচ্ছি। তারপর রুটিটাকে আমি এভাবে সাইড থেকে কেটে নিচ্ছি, মানে এখানে আমি এই রুটিটাকে কতগুলো স্কোয়ার শেপে কেটে নিব। আর এগুলো যেন একদম সমান হয় বা স্কোয়ারটা যেন একদম পারফেক্ট হয় সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু পেটিসের সাইজটা সুন্দর হবে না। তো এভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি। আর এভাবে করে সবগুলো কেটে নেওয়ার পর এবার আমি প্যাটিস তৈরি করে দেখাচ্ছি। মাঝখানে এভাবে করে চিকেনের পুরটা দিয়ে দেওয়ার পর সাইড থেকে আমি এভাবে করে পানি লাগিয়ে নিচ্ছি, যাতে করে এটা ভালো করে সিল হয়ে যায়। তারপর এরকম করে একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে দিচ্ছি, এতে করে ডিজাইনও হবে, সেই সাথে হচ্ছে ভালো করে সিল হয়ে যাবে। এখানে আমি কিছু তৈরি করে নিয়েছি ফ্রোজেন করার জন্য। তারপর এগুলোকে আমি এখন 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। কিছুটা শক্ত হলে কোনো একটা বক্সে বা কোনো একটা এয়ারটাইট প্যাকেটে ভরে সংরক্ষণ করে রেখে দিব। প্রায় 2 থেকে 3 মাসের মতো এগুলো একদমই ভালো থাকবে। পরবর্তীতে যখন খুশি বের করে তেলে ভেজে অথবা ওভেনে বেক করেও খাওয়া যাবে। তবে আজকে এখানে কতগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এগুলো কিন্তু ওভেনে বেক করেও খেতে পারেন, তবে ওভেনে বেক করলে সেক্ষেত্রে কিন্তু সাইডগুলো এত বেশি সেল করার দরকার নেই। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই পেটিসগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এদিকে আমি যেগুলো ফ্রিজে রেখেছিলাম সেগুলো শক্ত হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা বক্সে ভরে রেখে দিব। তারপর যখন খুশি নামিয়ে তেলে ভেজে নিলে অথবা ওভেনে বেক করে নিলেই হবে। এগুলো আমি রমজান মাসের জন্য ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আমি কিন্তু বিভিন্ন ধরনের নাস্তা অলরেডি ফ্রোজেন করা শুরু করেছি, আর সেগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।